হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ধনু রাশি august 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, ধনু রাশির সমস্ত জাতক জাতিকা আগস্ট মাসে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে, এই সময় তোমরা ভাগ্যের কতটা স্বাদ পাবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ উপায় সহকারে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, শনি রয়েছে তোমার
তৃতীয় ঘরে, আর তৃতীয় ঘরে শনি বসে।
যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, খুব ভালো লাভ তোমাদের এই সময় হবে। বিদেশি বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছে তাদেরও সময়টা কিন্তু প্রচণ্ড ভালো। জমি বাড়ি সংক্রান্ত যদি কোনো সমস্যা তোমাদের থেকে থাকে সেটারও সমাধান হয়ে যাবে। রিয়েল এস্টেটে যারা বিজনেস করো তাদের জন্য সময়টা কিন্তু অস্বাভাবিক ভালো। যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে, সেটা সরকারি হতে পারে, সেটা বেসরকারি হতে পারে, বা তোমাদের ঘর বাড়ি সংক্রান্ত কোনো কাজ হতে পারে, বিজনেস সংক্রান্ত কোনো কাজ হতে পারে। এবার কিন্তু শনিদেবের কৃপায় তোমাদের সমস্ত আটকে থাকা কাজ হয়ে যাবে এই আগস্ট মাসে। রোগ থেকে তোমাদের মুক্তি লাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। এই সময় তোমাদের নতুন বন্ধু তৈরি হতে পারে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ এই সময় তোমরা পাবে, পৈতৃক সম্পত্তি লাভ তোমাদের হবে। বন্ধুরা, ধনুরাশির জাতক জাতিকা স্টুডেন্ট যারা রয়েছে এই সময়টা তোমাদের জন্য কিন্তু খুব একটা ভালো না। এই সময় তোমাদের পড়াশোনার মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট অকারণে আসতে পারে। পড়াশোনাটাই হয়তো তোমাদের ভালোভাবে হলো না, পড়াশোনার মাঝখানে যে কোনো অসুবিধা ডিস্টার্ব তোমাদের চলে আসতে পারে। তো সেই দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, প্রতিকার প্রতিবিধান কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, চতুর্থ ঘরে রয়েছে রাহু। রাহু চতুর্থ ঘরে বসে সমস্ত ধনুরাশি জাতক জাতিকা তোমাদের প্রপার্টি জনিত যারা সমস্যায় ভুগছো তাদের কিন্তু একটু বাদ বিবাদ আসতে পারে। তোমাদের চাকরি করো কি ব্যবসা করো, উভয় ক্ষেত্রেই কিন্তু চতুর্থ ঘরে রাহু তোমাদের ভালো ফল দেবে না। তোমাদের উপর মহল থেকে কিন্তু এই সময় চাপ আসতে পারে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে চতুর্থ ঘরে রাহু সমস্যা কিন্তু দেবে, তো সতর্ক সাবধান এই আগস্ট মাসে। কেতু রয়েছে তোমাদের কন্যা রাশিতে, ষষ্ঠ ঘরে রয়েছে দেবগুরু বৃহস্পতি। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির কৃপায় তোমরা এই সময় বিদেশ যাত্রা করতে পারবে। এই সময় অনেক দিন ধরে যদি বিদেশে যাওয়ার চিন্তাভাবনা তোমরা করে থাকো সেটা কিন্তু তোমাদের এবার মনের ইচ্ছা পূরণ হবে। বিদেশে পার্মানেন্ট রেজিডেন্সি তোমরা এই সময় পেয়ে যেতে পারো। এমনকি যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো থাকবে। যারা সোনা, হীরা, পিতল, তামার বিজনেস করো, 4 গুণ লাভ এই সময় তোমাদের হবে। এই সময় তোমরা কোথাও একসাথে ঘুরতে যেতে পারো, তীর্থ ভ্রমণও তোমাদের হতে পারে, তোমাদের সেটা কাজের সোর্সেও তোমরা ঘুরতে যেতে পারো। সরকারি চাকরি করো তাদের কিন্তু পদোন্নতি দেবগুরু বৃহস্পতি দেবে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা অস্বাভাবিক ভালো। যারা hotel, cosmetics, jewellery, film industry, কাপড়ের ব্যবসা করো তাদের জন্য সময়টা ভালো রয়েছে। আগস্ট মাসে তোমাদের ভালো মাত্রায় লাভ কিন্তু হবে। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ যদি তোমাদের আটকে থাকে, দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আগস্ট মাসে সেটা হওয়ারও চান্স রয়েছে। জমি বাড়ি তোমরা কিনতেও পারবে। যাদের বিয়ের জন্য ভালো প্রস্তাব এতদিন আসছিল না, তাদের কিন্তু এবার আগস্ট মাসে ভালো বিয়ের প্রস্তাব আসবে, এমনকি বিয়ে হয়েও যাবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে, লাভ কাম অ্যারেঞ্জের চান্স তোমাদের রয়েছে। আন্ডারস্ট্যান্ডিং তোমাদের সম্পর্কের মধ্যে ভালো থাকবে। যারা ম্যারিড রয়েছে তাদেরও সম্পর্ক ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে, পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা বেকার রয়েছে চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। কম্পিটিটিভ এক্সাম থাকলে তোমাদের দেবগুরু বৃহস্পতির কৃপায় সেটাও ক্লিয়ার হয়ে যাবে। স্টুডেন্টদেরও কিন্তু ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 1, 2, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 17, 18, 19, 20, 21, 24, 25, 28, 29। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য খুব ভালো রয়েছে। সেটা ব্যবসা করো কি চাকরি করো, এই সময় তোমাদের উভয় ক্ষেত্রেই কিন্তু তোমরা লাভ হবে। সন্তান যারা নিতে চাইছো এই ডেটগুলোতে তোমরা চেষ্টা করো, সন্তান তোমাদের কিন্তু আসার চান্স রয়েছে। যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, তোমাদের মধ্যে এই ডেটগুলোতে একটা পজিটিভ এনার্জি থাকবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা এই ডেটগুলোতে চাইলে করতে পারবে। নতুন যে কোনো কাজ যদি শুরু করতে চাও এই ডেটগুলোতে তোমরা করতে পারো। লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে, লোন নিতে চাইলে লোন নিতেও পারবে। কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকে জয়লাভ হবে, শত্রু তোমাদের নাশ হয়ে যাবে। স্টুডেন্টদের জন্য এই ডেটগুলোতে ভালো রয়েছে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রা তোমাদের হতে পারে। এই সময় স্টুডেন্টদের মধ্যেও কনফিডেন্স থাকবে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা পাবে। বন্ধুরা, আকস্মিক ধনলাভ এই ডেটগুলোতে তোমাদের হতে পারে। তো এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 3, 4, 5, 15, 16, 22, 23, 26, 27, 28। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মুখের কথার কারণে বাদ বিবাদ হতে পারে, পরিবারের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট একদমই ভালো হবে না, দূরের যাত্রা করাটাও তোমাদের জন্য ঠিক হবে না, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। এই ডেটগুলোতে লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানে তোমাদেরকে কিন্তু করতে হবে। এই ডেটগুলোতে একদমই কিন্তু খুব একটা তোমাদের জন্য ভালো নয়। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায় অবশ্যই তোমাদেরকে শনির জন্য করতে হবে। শনির জন্য তোমরা নিয়ম করে হনুমান চালিসাটা নিত্য পাঠ করে যাও, একদিনও বাদ দিও না। বন্ধুরা, কয়লা তোমরা শনিবার দিন করে সন্ধ্যার সময় জলে বিসর্জন করো, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই।
শনিবার দিন তোমরা পারলে পরে কোনো মানুষকে কিছু দান করো, সেটা যে কোনো গরিব মানুষকে অবশ্যই তোমরা কিছু দান করো, তোমাদের যতটুকুন ক্ষমতা হয়। এরকম নয় যে অনেক কিছু দান করতে হবে, তোমাদের যা ক্ষমতা হয়, যদি ক্ষমতায় না কুলোয় তাহলে অন্তত এক গ্লাস জল হলেও কাউকে দান করো, তাতেও তোমরা ভালো রেজাল্ট পাবে। মঙ্গলবার দিনেও তোমরা হনুমান চালিসাটা নিয়ম করে পাঠ করে যাও। হনুমানজির মন্দিরে একটা পতাকা টাঙিয়ে দিয়ে আসো মঙ্গলবারে, দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট কিন্তু পাবে। বন্ধুরা, রাহুর জন্য পাখিদেরকে 7 রকমের শস্য খাওয়াও। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকো। ওম রাং রাঘবে নমঃ এই মন্ত্রটা 108 বার তোমরা জপ করো, দেখবে তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। তো সমস্ত ধনুরাশির জাতক জাতিকা, আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।